রাজ্যে জিআই এবার ট্যাগ লাগানো যে আনারস রয়েছে, সে জিআই ট্যাগ প্রাপ্ত কুইন প্রজাতির আনারস চাষ করে অনন্য নজির গড়লেন তেলিয়ামুড়া মহকুমা মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত প্রত্যন্ত এলাকার ৩৪ মাইল এলাকার কৃষক দিলীপ দেববর্মা। তিনি ত্রিপুরা রাজ্যের চাষাবাদে এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। ত্রিপুরা জিআই ট্যাগ প্রাপ্ত এই জাতের সুমিষ্টি রসালো কুইন আনারস তার সুবাস এবং স্বাদে অনন্য। দিলীপ বাবুর বাগানে এবছর ব্যাপক কুইন আনারসের ফলন হয়েছে, যা স্থানীয় বাজারে চাহিদা তৈরি করেছে এবং ত্রিপুরা রাজ্যের মূলত বিখ্যাত রয়েছে এই কুইন আনারস। তাই এই আনারস চাষ করে কিন্তু এবার স্বাবলম্বী হয়ে উঠলেন এই কৃষক। কি বলছেন তিনি, শোনাচ্ছি।
আচ্ছা, কোন এলাকা এটা?
চাম্পলাই, পূর্ব লক্ষ্মীপুর।
আচ্ছা।
মুঙ্গিয়াকামী ব্লক।
আচ্ছা, এবছর আপনি কি চাষ করছেন এখানে?
এখানে এই বছর সুপারি কিছু লাগাইছে, 2 বছর হয়েছে আমি লাগাইছি যে। এবার সুপারি, লেবু, আদারস, আম আর পেঁপে এগুলো লাগাইছে।
অধিকাংশ জায়গাতেই তো আনারস লাগাইছেন?
হ্যাঁ, সব মোটামুটি আনারস হয়েছে।
আনারসই বেশি?
আনারস বেশি, এই তিলাও আনারস লাগাইছে।
কতখানি জায়গাতে আনারস লাগাইছেন?
এবার আধাখানি আবার লাগাইছে, প্রায় 4.5খানি মতো টোটাল।
টোটাল।
আর বাকি রয়ে গেছে, এটাও আমার পয়সা নাই এবং খাওয়ানোর অনেক অসুবিধা হয়েছে, পয়সা টয়সা নাই। এরম যেটা আনারস বেচছিলাম কিছু, এটা ওই আম চারা আবার আনছে গন্ডাছড়া থেকে, বড় আম করে এসে আনছি আবার, এটাও পয়সা শেষ। ওখানে আমার নিজের খাওয়ানোর অবস্থা, আমি সরকার থেকে একটু সাহায্য চাই। আমি সরকার থেকে একটু সাহায্য পেলে আমার খুব উপকার হয়।
কোন প্রকার সরকারি সাহায্য সুবিধা পাচ্ছেন?
না, আমি কিছু পাইছি না।
কৃষি দপ্তর থেকে আপনার সঙ্গে যোগাযোগ করছেন তারা?
করছে, একবার আয়া গেছে আর ফটো তুলিয়া লয়ে গেছে, তোমার 4-5 হাজার টাকা দিব কই আছে, এখন পর্যন্ত কোনো খবর নাই, কিছু পাইছে না।
এখন আপনি সরকারি সাহায্যের দাবি করছেন?
হ্যাঁ, আমি সরকারের সাহায্য পাইলে খুব আমার বালা।
এই যে ত্রিপুরা রাজ্যের যে কুইন আনারস যেটা আপনারা চাষ করতেছেন, এটা তো বিশ্বের দরবারে খুব জনপ্রিয়তা আছে।
ওই তো।
তো কি মনে করতেছেন, সরকারি সাহায্য পাইলে কি এর যোগান কি আরো বাড়তে পারে?
আরো পারে, আমি সরকারের সাহায্য পাইলে।
মানে আপনি আরো ফলন ফলাইতে পারেন?
হ্যাঁ, আমি আরো ফলন ফলাইতে পারবো।
এই আনারসের বাজারে কিরকম চাহিদা আছে?
এই 40 টাকা, 50 টাকা, 60 টাকা পর্যন্ত বিক্রি হয়।
ভালো চাহিদা আছে?
ভালো চাহিদা আছে।
কিন্তু অর্থের অভাবে বর্তমানে
অর্থের অভাবে আমি কিছু করন যায় না। ওখানে আমার জায়গা তো আছে, কিছু করন যায়, সরকার একটু সাহায্য দিলে আমার অনেক ভালো আমার, তাহলে আমি অনেক করন যায়। ওখানে আম চারা আনছিল, এটাও লাগাইতে পারে না নিজে নিজে, আর খাওয়ানো এনে কাজ করন লাগে, আর এটিকেও পারে না। আমি কিছু কি করবো, এখন লাগাইতেই পারছে না। প্রায় 200টা চারা আনছি গন্ডাছড়া থেকে, এটাও লাগাইতে পারছে না।
আনারস গাছ কতটা লাগাইছেন?
আনারস গাছ 16,000, 16,500 পড়ছে।
16,500।
আর এটা টাকা পয়সাও শেষ, আমার যেটা আছে ওখানে খাওয়ানোর অসুবিধা, সরকার থেকে একটু সাহায্য পাইলে আমি খুব ভালো হইতো।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। তেলিয়ামুড়া মুঙ্গিয়াকামী ব্লকের 34 মাইল এলাকায় চাষাবাদি করে তিনি কিন্তু বর্তমানে অনেকটাই স্বাবলম্বী হয়ে উঠলেন। তেলিয়ামুড়া মুঙ্গিয়াকামী ব্লকের 34 মাইল এলাকায় যারা অন্যান্য চাষিরা রয়েছেন তারাও কিন্তু অনেকটাই উৎসাহ পেলেন। তবে আগামী দিনে এই আনারস চাষ করে তিনি আরো বেশি মুনাফা অর্জন করবেন এবং বাজারজাত করবেন, সেই আশাই করছেন তিনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।